এনারা অনবরত প্রতিনিয়ত বলে গেছিলেন যে দলের মধ্যে যেটা হচ্ছে সেটা হচ্ছে একটা আদি এবং নব্যের দ্বন্দ্ব, এবং এই আদি নব্যের দ্বন্দ্বটা এরকম জায়গায় পৌঁছেছিল, শেখ সুফিয়ান উনি ছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়ের ইলেকশন এজেন্ট, এবং নির্বাচনের পরে উনি মুখ খুলেছিলেন আপনাদের টেলিভিশনের পর্দায় যে পুরনো কর্মীরা যারা আছে, এতদিন মাঠে লড়েছে, মার খেয়েছে, ঘাম ঝরিয়েছে তৃণমূল কংগ্রেসের জন্য, তাদেরকে আজকে বঞ্চিত করা হচ্ছে, তাদেরকে ব্রাত্য করা হচ্ছে এবং নতুন একটা কর্পোরেট সিস্টেমের মতো নতুন নতুন লোকদের মাথায় বসিয়ে দেওয়া হচ্ছে।
হুম
তাহলে সেইখানে কিভাবে এই পুরনো যারা ব্যক্তিরা আছে তাদের গ্রহণযোগ্যতা কোথায় গেল, তাদের কি আর কোনো মূল্য নেই? ঠিক একই জিনিস লক্ষ্য করে দেখো শর্মিষ্ঠা, যে এই বলাগড়ের প্রশ্নটা যখন উঠছে তখন রচনা বন্দ্যোপাধ্যায় নাকি অভিযোগ করছে।
হুম
সব থেকে বড় প্রশ্ন হলো,
একবারে নবনির্বাচিত সাংসদ।
হ্যাঁ, এবার আমার প্রশ্ন হচ্ছে রচনা কবে কোথায় রাজনীতিটা করলো? আজকে আমরা যদি বলতে পারি হ্যাঁ আজকে মনোরঞ্জন ব্যাপারী এতদিন ধরে রাজনীতি করছেন, উনি ব্লকে ব্লকে বুথে বুথে কর্মীদের সঙ্গে দিনের পর দিন থেকেছেন, মিটিং করেছেন, মিছিল করেছেন, রাজনীতি সংগঠনের সঙ্গে যুগ বুথ স্তরে গিয়ে সংগঠন করেছেন, এবং উনি আজকে সেই বিষয়টা জানেন।
হুম রোড স্তরে গিয়ে একদমই। হুম হুম
সেই জায়গা থেকে আজকে ওই মানে কনফিউশনটা ওইখানটাই তৈরি হচ্ছে যে কোথাও এই আদি নব্যের দ্বন্দ্বটা কিন্তু পুরো প্রকাশ্যে চলে আসছে, এবং সেই জায়গা থেকে উনি প্রশ্নটা তুলছেন তাহলে আমরা এতদিন কি করলাম, সংগঠন তো আমরা করলাম।
হুম
আজকে অন্য কোনো যদি রাজ্যের ওনার কোনো বড় পদাধিকারী তৃণমূলের, উনি যদি প্রশ্ন তুলতেন যে ঠিক আছে এইখানে রেজাল্ট কেন খারাপ হয়েছে, তার জন্য যে সমীক্ষা করা উচিত, তার জন্য যে আমরা ইন্ট্রোস্পেক্ট করবো, সেটা একটা প্রত্যেক পার্টির সিস্টেম, হেরে গেলে সেখানে একটা রিভিউ হয়, সেই রিভিউটা রাজ্য রাজনীতিতে যারা বসে আছেন ওনার তৃণমূলের, উনি যদি প্রশ্নটা করতেন সেটা মানাতো। রচনা বন্দ্যোপাধ্যায় যখন প্রশ্নটা করছেন না তখনই ওটা হিট করছে, কিন্তু ভালো করে বুঝতে হবে যে রচনা কোথা থেকে আসলো।
হুম
রচনা তো রাজনীতিতে করলোই না, ওনাকে তো গিফট করা হয়েছিল ওটা। উনি এসছেন, উনি লড়েছেন, উনি আজকে জিতে বেরিয়ে গেছেন। এবং হ্যাঁ, এটা ঠিক অধ্যাপক বাবু সুকান্ত বাবু যেটা বলছেন সেটা সব দলে হয়ে থাকে।
হুম
একটা লোকসভা যখন যেতে 7টা বিধানসভা তার মধ্যে থাকে, একটা দুটো বিধানসভা সেখানে হয়তো পিছিয়ে পড়তে পারে, এবং সেই বিধানসভা এরকমও হতে পারে দেখা গেল সেই দলের কোনো বিধায়ক সেখানে দায়িত্বে ছিল। এরপরের সমস্যাটা কি হবে শর্মিষ্ঠা, দেখো, এরপরে যখন কালেকটিভলি একটা ডেভেলপমেন্টের বিষয় আসবে, ডেভেলপমেন্টের আলোচনা আসবে, তখন দেখা যাবে যে সাংসদ যিনি জয়ী হলেন এবং বিধায়ক যিনি জয়ী আছেন ওখানকার, তার মধ্যে যে কোঅর্ডিনেশনটা দরকার যে কোনো প্রকল্প যে কোনো বিষয় সাধারণ মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য, সেইখানে কিন্তু তাদের মতভেদ থাকবে।
হুম হুম
এই মতভেদটাই কিন্তু সমস্যা হয়ে উঠবে সাধারণ মানুষের, যে তারা কিন্তু ওই সুবিধাগুলো পাওয়ার জন্য হোক, ডিলে হোক বা যে কোনো রকম এই নিজেদের মধ্যে অন্তর্কলহটা যখন বাইরে আসবে তখন কিন্তু সাধারণ মানুষরাই কিন্তু সমস্যায় পড়বে। এবং একটা জিনিস ক্লিয়ার হয়ে যাচ্ছে, সেটা হচ্ছে যেটা আগেও আমি বললাম, শেখ সুফিয়ান আগে যেটা বলেছিল যে আমাদের পুরনো কর্মীদের ব্রাত্য করা এবং তাদেরকে ইম্পর্টেন্স না দেওয়া, সেটাই কিন্তু এখানে পুরো ফুটে উঠলো।
হুম হুম।
মনোরঞ্জন ব্যাপারে কিন্তু এটা বলতেন না, যেতে যদি এটা মমতা বন্দ্যোপাধ্যায় বা অভিষেক বন্দ্যোপাধ্যায় বলতেন।